নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো গলা শুনে বুঝতেই পারছো অবস্থা খারাপ, মানে এত ঠান্ডা লেগেছে আমাকে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, গলা ব্যথা করে যাচ্ছে। আর যখন কাশতে শুরু করছি না, কাশি বন্ধই হচ্ছে না, কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, এর জন্য কয়েকদিন ভিডিও বন্ধ ছিল। আর এমনি তো কয়েকদিন ধরে ভিডিও বন্ধ আছে, রিচার্জও নেই, আর এদিকে শরীর খারাপ, তার জন্য ভিডিও করতে পারিনি। তো অনেক দিন পরে আবার চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো তোমরা সবাই কেমন আছো বলো? ভালো আছো? তোমরা সবাই এরকমই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। তো এখন দুপুর, সকাল থেকে ভিডিও করতে পারিনি, এখন দুপুরবেলা। তো তোমরা হয়তো ভাবছো না যে কী ব্যাপারে কীরকম ভিডিও করছে, মাঝে মধ্যে ভিডিও করছে। তোমরা হয়তো ভাববে যে এ কীরকম ভিডিও করছে, তাই তো, যে মাঝে মধ্যে ভিডিও করছে, মাঝে মধ্যে উধাও হয়ে যাচ্ছে, ভ্যানিশ। তো এরকমই হচ্ছে, অসুবিধার জন্য হচ্ছে না করা। অনেকদিন পরেই আবার শুরু করলাম। তো তোমরা এভাবে পাশে থেকো। আর সেই ফার্স্ট জানুয়ারি দিন ভিডিও করছিলাম, করতে করতে অর্ধেকটা হয়েছে করা, অর্ধেকটা হয়নি। তো যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও করতে পারিনি, সরি, ফার্স্ট জানুয়ারি ভিডিও হয়নি বললেই চলে, ওই কিছুটা একটুকু, তো সেটুকুই তোমার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রিচার্জ ছিল না, তার জন্য বাকিটুকু যেটুকুই করেছিলাম পোস্ট করা হয়নি। ততটাই ভিডিও করেছিলাম, তার মধ্যে কিছুটা ক্লিপ আছে, কিছুটা নেই, কারণ কিছুটা এটা ওটা ছবি রিচার্জ না থাকলে যা হয়, ছবি দেখছিলাম, গেম খেলছিলাম, করতে করতে আমার ভিডিও কয়েকটা ডিলিট হয়ে গেছে। আর এদিকে ভূমির জন্য, আমার মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছি, সিটি পড়ছে, শুনতেই পাচ্ছে। তো যতটা ভিডিও হয়েছে ততটা এতটুকু হবে, তো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, কারণ সেটা প্রেস করলে তোমরা আমার ভিডিও সবার আগে দেখতে পাবে। তো বাই, ভিডিওটা দেখো।
হাই গাইস,
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত।
স্বাগত, নতুন বছরের শুভেচ্ছা।
আজকে happy new year. ও বাংলায়, আমি ইংরেজিতে।
যাই হোক, ইংরেজি বাংলা দুটোই শিখতে হবে আমাদেরকে।
তো আমাদের পিকনিকে তোমরাও জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
Come come.
Welcome, come come welcome. তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে ভিডিও করা হয়নি, এখন যেটুকু করলাম সেটুকুই তোমরা দেখতে পাবে, পরে খাওয়া দাওয়া, এর বেশি কিছু দেখতে পাবে না।
চলে কি বলবো? বলো। তোমার।